আসসালামু আলাইকুম। 1 মিনিটের ভিতরে কিভাবে আপনি এই মোবাইল ফোনের contact number এই মোবাইল ফোনে কিভাবে সেভ করবেন? আপনি নতুন মোবাইল কিনেছেন, এখন পুরাতন মোবাইলের contact number 500, 1000 contact number আছে, এখন আপনি চাচ্ছেন নতুন মোবাইল ফোনে একসাথে সেভ করতেন, কিন্তু আপনি সেভ করতে পারতেছেন না। আপনি যদি একটা একটা করে নাম্বার সেভ করতে যান তাহলে আপনার অনেক সময় প্রয়োজন হবে, কিন্তু আমি যে প্রসেস দেখাবো সেই প্রসেসের মাধ্যমে আপনি পুরাতন মোবাইলের 500, 1000 contact number যদি থাকে তারপর আপনি এক ক্লিকের মাধ্যমে নতুন মোবাইলে সেভ করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনি কিভাবে এই অসাধারণ কাজটা করবেন সেই প্রসেসটাই দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় দর্শক, আপনার এক মোবাইলের contact number অন্য মোবাইল ফোনে কিভাবে সেভ করবেন, এটা করার জন্য আপনি প্রথমেই চলে যাবেন কন্ট্যাক্ট অপশন একটা ক্লিক করে দিবেন। কন্ট্যাক্টটা ক্লিক করে দেওয়ার পর আপনি উপরে পেয়ে যাবেন three line option, three line option একটা ক্লিক করে দিবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন manage contact, manage contact option একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে পেয়ে যাবেন এক্সপোর্ট কন্ট্যাক্ট, এক্সপোর্ট কন্ট্যাক্টের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন অল কন্ট্যাক্ট দেখাচ্ছে 664টা। আমার এই সিমে 664টা নাম্বার আছে। আমি এখন এক ক্লিকের মাধ্যমে আমার নতুন মোবাইল ফোনে বা অন্য মোবাইল ফোনে নিয়ে সেভ করব। আপনি চাইলে এই সিমের নাম্বার এই সিমে সেভ করতে পারবেন অথবা এই সিমের নাম্বার এই সিমে সেভ করতে পারবেন। তো এখানে দেখেন, এখানে আমার নাম দেখাচ্ছে, এটা হচ্ছে আমার বাংলালিংক নাম্বার, এটা হচ্ছে রবি নাম্বার। আমি নাম লিখেছি, তার জন্য আপনার হয়তো বুঝতে একটু কষ্ট হবে। তো প্রিয় দর্শক, এখন আপনি চাচ্ছেন এই সিমের নাম্বার মানে 664টা আপনার সিমে জয়টা নাম্বার থাকবে, এই সিমের নাম্বারগুলো আপনি অন্য মোবাইল ফোনে কিভাবে সেভ করবেন। তো প্রিয় দর্শক, তারপর আপনি এখানে পেয়ে যাবেন ইন্টারনাল স্টোরেজ, ইন্টারনাল স্টোরেজের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন এক্সপোর্ট, এক্সপোর্টের উপর ক্লিক করে দিবেন। এক্সপোর্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি উপরে দেখেন এখানে ডাউনলোড হচ্ছে, একটু সময় অপেক্ষা করবেন। দেখেন এখানে ডাউনলোড হয়ে গেছে। তারপর আপনি এখানে ওকে ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এটা একটু এদিকে টান দিবেন। নিচে টান দেওয়ার পর দেখেন 664টা contact number PDF file আকারে এখানে সেভ হয়ে গেছে। আপনি কি করবেন, সিম্পলিভাবে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কন্ট্যাক্ট নাম্বারগুলো খুঁজে নেবেন। তো এখানে যদি আপনি কন্ট্যাক্ট নাম্বারগুলো খুঁজে না পান তাহলে আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনি এখানে পেয়ে যাবেন যে আপনার memory file, file memory option একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে দেখেন এখানে জাস্ট now দেখতে পাচ্ছেন contact number এখানে PDF file হয়ে গেছে। আপনি এখানে একটা ক্লিক করে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে আপনি এখান থেকে এই কন্ট্যাক্ট নাম্বারগুলো পিডিএফ ফাইল যে করেছেন এটা পেয়ে যাবেন। তারপর আপনি নিচে পেয়ে যাবেন শেয়ার অপশন, এই শেয়ার অপশন একটা ক্লিক করে দিবেন। শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপ, ব্লুটুথ বা আপনি শেয়ারের মাধ্যমে আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো নিতে পারবেন। তো আমি যেহেতু এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নিব, তো হোয়াটসঅ্যাপ অপশনটা আপনি সিলেক্ট করে নেবেন। তো প্রিয় দর্শক, তারপর এখানে আপনার হোয়াটসঅ্যাপ contact number এখানে পেয়ে যাবেন। আপনি যে হোয়াটসঅ্যাপে পাঠাতে চাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো হচ্ছে এটা আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন যে শেয়ার বাটন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে দেখেন এখানে আমার সকল contact number এখানে চলে গেছে। তো এখন আপনি কিভাবে এটা সেভ করবেন, এটা সেভ করার জন্য আমি আপনাদেরকে সেই মোবাইলে গিয়ে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, তারপর আমি বেকে চলে আসলাম। বেকে চলে আসার পর হোয়াটসঅ্যাপে চলে গেলাম। হোয়াটসঅ্যাপে চলে আসার পর এই যে দেখেন এখানে আমি contact number সেন্ড করেছিলাম, এই যে এখানে ক্লিক করে দিলাম। তারপর দেখেন এখানে যে নাম্বারগুলো আমি সেন্ড করেছি সেটা এখানে দেখাচ্ছে। তারপর আপনি এখানে পেয়ে যাবেন ভিউ অপশন, ভিউ অপশানে ক্লিক করে দিবেন। ভিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন এখানে যে সকল contact number আমি এখানে পাঠিয়েছি সেই নাম্বারগুলো এখানে শো করছে। এখন আপনি এই নাম্বারগুলো কিভাবে সেভ করবেন, নাম্বারগুলো সেভ করতে হলে আপনি এখানে পেয়ে যাবেন যে অ্যাড অপশন, এই অ্যাড অপশানে ক্লিক করে দিলেই আপনি পেয়ে যাবেন এখানে নিউ অপশন, নিউ অপশানে ক্লিক করে দিবেন। নিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে যে নাম আছে সেই নাম এখানে শো করবে এবং নাম্বারটা শো করবে। তো আপনি সরাসরি এখানে সেভ অপশানে ক্লিক করে দিলেই নাম্বারটা সেভ হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।